তো এই যে আমাদের ছোট রাজপুত্রের প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে কি কি করে সেটা তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে সে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করলো, এখন সে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবে। জুতো পরতে এসে টিপিস করে পড়লো, তো আবার হাসতেছে। আর দেখেন ওর অভিযোগ এইটাই যে ওকে নাকি প্রতিদিন আমরা এভাবে টর্চার করি, তো এটা নাকি ওর কাছে টর্চার মনে হয়, এটা কিন্তু ওর প্রতিদিনের কাজ। তো ও বলে ওর অভিযোগ একটাই, আমরা নাকি ওকে ভীষণভাবে যন্ত্রণা দেই, টর্চার করি। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর মাশাল্লাহ বলবেন। তো এখন দেখেন সে দরজা নক নিজেই নক করতে চলে আসছে, তো আবার চেক করতেছে বা টাইনা টাইনা দেখতেছে যাতে চোরে খুলতে না পারে। এই যে সে বেরিয়ে পড়লো, ভন্ডর ভন্ডামি দেখেন। তো এই যে ছোট সাহেব ফাইনালি বেরিয়ে পড়লো স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। সেই যে স্কুলে চলে যাচ্ছে, আর ওর জন্য সবাই দোয়া করবেন। তো এই যে ফাইনালি সে চলে আসছে স্কুলে। এই যে তার ফ্রেন্ডসরা সবাই সবাই মিলে এখন ক্লাসে যাবে। তো সবাই ভালো থাকবেন, মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ।